Good morning everyone, সকালবেলা ব্লগটা শুরু করছি রেডি হয়ে। আজকে আবারও রেডি হয়ে ভিডিওটা শুরু করছি। এই বেরোচ্ছি, চুল আসেনি জানো, মাথা ঘষে বেরিয়ে গেছি। না গাড়ি বার করবি না। আজকে যাচ্ছি ঠাম্মিকে আনতে, ওদিক দিয়ে পিসো আসছে ঠাম্মিকে।
উঠা উঠা উঠা,
এই এই দাঁড়াও জল, ইয়া ঠাম্মিকে ইয়েতে দিতে শিয়ালদাতে।
চ ভেতর রাস্তা দিয়ে চল।
আর এদিকে আমরা যাবো এখান থেকে শিয়ালদা পর্যন্ত, আমি আর মা দুজনে যাচ্ছি। এই যে ও আমি চুলটা বাঁচাইনি, কি জ্বালা। চুলটা ছেড়ে দিই, টোটোর হাওয়াতে একটু শুকিয়ে যাক, পরে ট্রেনে গিয়ে না হয় চুলটা বেঁধে নিলেই হয়ে যাবে। ক্লিপটা হ্যাঁ, কদিনের বৃষ্টিতে যা অবস্থা, সব জায়গায় জল জমে গেছে।
আজকে সকালে ওরে
হ্যাঁ আজকে সকালেও তো হয়েছে। আমি এদিকে চুলটা খুলে দিয়েছি, ঠিক আছে, শুকাক, দেখি কতটা শুকাতে পারে। চিরুনি নিয়ে নিয়েছি, আজটা নেব। হাসনাবাদ স্টেশন চলে আসলাম। ও বাবা, নামতে হবে। ও দাদা ভাড়া ভাড়া পরে দেবো, ঠিক আছে? আপনি আমার চুল আসানোর টাইম দিননি। চলো, এখনো ট্রেন আসেনি। স্টেশনে এসে বসলাম, আমার চুল শুকাবো বলে আমি বলছি জোরে জোরে হাওয়া দে, যত জোর আছে তত জোরে হাওয়া দে।
যত জোর আছে, মানে যত জোরে তত হাওয়া দেয় একদম। চলে আয় টিনার সাথে চুল শুকিয়ে
হ্যাঁ, এটা নতুন লিপস্টিকটা পরেছি।
তোরটা আমারটা একই কালার।
হুম সেম। এই কানেরটা খুলে গেছে, এবারটা এই কানেরটা খুলেই যায়।
আবার খুলে গেছে একটা।
কি জ্বালা,
চান সেরে চলে এসে দেখো চুল ভিজে
আজকে আবার মাথা ঘষতে গেছে।
কি অবস্থা।
ওই দেখো ওটা যাবে আমাদের সাথে।
বাহ চলে গেছে।
এটা একটা ধীর গতির ট্রেনে উঠেছি আমরা। আমি যেরকম আস্তে আস্তে যাই সেরকম ট্রেনটাও আস্তে আস্তে যাবে, ঠিক আছে?
বারোটা পাঁচ সাড়ে।
আরে হাওয়া লাগ, হাওয়া লাগ। তা আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, তো অনেকটা চুল শুকিয়েছে। এই ট্রেনে এসে ফ্যানের হাওয়াতে আর কি চুলটা শুকালাম, বুঝেছো?
ও দেখি ফোন করছে।
চুলটা একটু আঁচড়েও নিলাম। কি অবস্থা।
ও ঠাকুরদা
হাসনাবাদ তোমরা কিছুক্ষণের জন্য টাটা, ঠিক আছে?
কত দূর?
আবার পরে বিকেলে দেখা হবে।
বলছি কত দূর?
ওমা ওমা, এই জায়গাটা দেখো মা, ওই পুকুর আর এই মাঠ সব সমান হয়ে গেছে।
হ্যাঁ জল না, আজকে বৃষ্টি হয়েছে দেখেছিস?
এদিকে এগিয়ে আসো, ওই দেখো অবস্থা।
হ্যাঁ
এ বাবা, ওইখানে পুকুর আর এইখানে, হ্যাঁ ওইদিকে রাস্তা, কিচ্ছু বোঝা যাচ্ছে না।
কোনো রাস্তাঘাটে কিছু বোঝা যাচ্ছে না, যে রাস্তায়
এই দেখো ক্লাবের মাঠ টাটগুলো সব ইয়ে, ওদের ট্রেন জলের তলায় ঢুকে যাবে তো। হায় রে, এদের ট্রেন চলে যাচ্ছে তো জলের তলায়। যা, হুম, দেখো রাস্তায় জল উঠে। মা এই যে আপেল খাবে, না না তুমি খাও।
এটা তুই খাবি তো? হ্যাঁ হ্যাঁ, কিন্তু ওটা কাকা আছে
মা এখন আপেল কিনছে, আপেল খাচ্ছে, আমি খাবো গজা। যে যার ধান্দায়, ঠিক আছে? আমি বসে আছি, কখন গজা আসবে তখন খাবো। একটা কত? কতটা?
একটা
একটা তিরিশ টাকা। আপেলগুলো সুন্দর, বেশ বড় বড়, খুব সুন্দর দেখতে। কানের দেখছি, কানের ওটা
বুঝেছিস সাদাটা?
কালোটা ভালো লাগছে। এটা ঝমঝমিয়ে আবারও নামবে বৃষ্টি। প্রচন্ড কালো চাষের মনে হয়। যা জোরে বৃষ্টি নেমেছিল, সব দরজা জানলা সব বন্ধ, কিছু করার নেই। এই বারাসাত ঢুকলাম আমরা। আমরা অনেক কিছু খাওয়া দাওয়া করেছি, যেমন কি হ্যাঁ ফার্স্টে কি ছিল?
পাঁচটা কি?
চা, স্টেশনে এসে চা, তারপরে লজেন্স, তারপরে মা খেলো আপেল, তো আমিও দু পিস খেয়েছি। তারপরে খেলাম পাঁপড় ভাজা মানে পাস্তা, তারপরে খেয়েছি হচ্ছে ছোলা মাখা, তারপরে আহ কি খেলাম গজা। এই হচ্ছে আমাদের খাওয়া দাওয়া, ঠিক আছে? ঠাম্মি ওদিকে চলে এসেছে, দমদম চলে এসেছে। দমদম থেকে ওরা আবার যাবে শিয়ালদায়, ঠিক আছে? দমদম থেকে উঠবো না, শিয়ালদা থেকে উঠবো আমরা সবাই মিলে। তো পিসুর সাথে আছে, চল চলে এসেছি শিয়ালদা স্টেশন। কেমন লাগছে শাশুড়িকে আনতে যাচ্ছ?
ফাইন ফাইন ফাইন।
হ্যাঁ Fine fine.
বৃষ্টির মধ্যে মাকে নিয়ে আসছি, ভালো না?
হ্যাঁ চলে এসেছি। বাহ, ট্রেনটা হেভি তো, নতুন ট্রেন মনে হচ্ছে, নতুন ট্রেনটা কি সুন্দর। যে বসে আছে ওখানে পিসু আর ঠাম্মি, অরেঞ্জ কালার শাড়ি পরে। ওই দেখো ওই দেখো ওই দেখো, দেখতেই পাচ্ছে না। এই যে এই যে, দেখতেই পাইনি।
না।
এই যে ঠাম্মিকে পেয়ে গেছি, ওই দেখো ওই দেখো দৌড়াচ্ছে দেখো।
এখনো অনেক সময়, অনেক সময়। পিসো নিয়ে না নিয়েছে তো, ওই তো পিসো যাচ্ছে। ও পিসোর টিকিট আছে তো, এই পিসো চললো, আমাদেরও তাই হবে না। আমাদের দুটো চুয়ান্ন। আমরা যেই ট্রেনটাই আসলাম সেই ট্রেনটাতেই যাচ্ছি, অসুবিধা নেই। যাওয়ার সময় ফার্স্টে ওই দিকটাই বসলাম, ওই সিটটাতে, আবার আসার সময় এদিকে বসেছি, কারণ এবার ট্রেনের মুখ এদিকে, তো এই জন্য এখানে। এই যে ঠাম্মি বসে পড়েছে, ব্যাগ উপরে রাখা হলো। চলো। একেবারে বৃষ্টি ভেজা ভেজা চারিদিক।
কাজ বোধহয় শুকিয়ে গেছে সব।
পা ঘষা, একটা চুল আঁচড়ানো কিনলাম ঠাম্মির। ফাঁকা ফাঁকা আছে ট্রেনটা এখন। তাই যে আমরা নামলাম এখন ট্রেন থেকে, এই যে সবাই মিলে নেমেছি। চলো কাকুকে ফোন করেছি, হ্যাঁ এই তো এদিক দিয়ে বেরোলেই এই রাস্তা।
এখান দিয়ে নেমে বাপা কোথায় আছো?
তা ওই কাকু দেখি কোথায় আছে, প্ল্যাটফর্মের এদিকে আছে না এদিকে?
বলরামতলা এই যে রেলগেটের এখানটায় আসো।
হ্যাঁ বলো, লাস্টে লাস্টে আমরা।
হ্যাঁ, মা তো ব্রিজ বাইতে পারবে না, আমরা এখানে আছি সামনে, এখান থেকে বেরিয়ে যাচ্ছি।
হুম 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 হুম
দু নম্বরে হয়ে
আলুর চপ নিলাম, নাও নাও, ধরো ঠাম প্যাকেটটা ধরো, গরম কিন্তু খুব।
বললাম যে অসুখে পড়েছে, অসুখ মরে গেছে, অসুখ।
আর এখান থেকে চা খাবো, এই তো সবাই মিলে এখন আমরা কাকু। আবার কোন কুটুম আসবে সুন্দরী? ও সুন্দরী, দেখো দেখি দেখো দেখি কুটুম বাটুম আবার আসবে মনে হচ্ছে কেউ। হুশ হুশ হুশ, ওরে বাবা রে। তা আমরা বাড়ি আসার পরে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে সবাই মিলে এখানে বসে বসে গল্প করছি আর কি। বৌদি চা বানালো, চা খেলাম, খেয়ে তারপরে তাই এখন এই যে বসে বসে গল্প হচ্ছে। তো অনেক গল্প জমে আছে, ঠাম্মি পিসি বাড়ির গল্প করছে, আমরা আমাদের এখানে কি হয়েছে না হয়েছে সেই সব গল্প করছি, দুই ভাই বোনের কিরম শরীর খারাপ ছিল, এ একবার যাচ্ছে ও একবার যাচ্ছে, তো সেই সব গল্প হচ্ছে।
তো কোথায় যাচ্ছিল বল?
কোথায় গেছিলি?
কোথায় যাচ্ছি? ওইটা হচ্ছে
গেস্ট রুম।
সুলভ শৌচালয়। কে তাড়াতাড়ি ট্যাঙ্কি ভরতে পারে, আর পেটের মধ্যে এরম হচ্ছিল,
কিরম করছিল? কিরম দেখে তাকিয়ে দেখবি।
কিরম হচ্ছিল। এই যে এখন ঘরে আসলাম, ঠাম্মি ওই ব্যাগ থেকে আর কি সব জিনিসপত্র নামাচ্ছে, মানে ওই কাপড় আর কি, কাপড় রেটে। তা পিসি বাড়ির থেকে ঠাম্মিকে বেশ অনেকগুলো শাড়ি দিয়েছে পিসি পিসো। এই দেখো তার মধ্যে এই একটা শাড়ি খুব সুন্দর, বেশ কালারটা কি সুন্দর শাড়িটার, প্রিন্টটাও বেশ সুন্দর।
এই শাড়িটা কত সুন্দর দেখ,
আমাকে তো ঠাম্মি দেখাচ্ছে, দেখছিলাম আমি।
এই শাড়িটা, এই দেখ,
এগুলো হচ্ছে ইয়ে ছাপা শাড়ি সবসময় পরার জন্য।
এই দেখ,
পিসো কি বলতো সবসময় পুজো করে, তারপরে শ্রাদ্ধ বাড়ি থাকে তো, তো সেখান থেকে আর কি যে ইয়েগুলো হয় পাওনাগুলো, তো তার মধ্যেই এই যে যেগুলো ঠাম্মির পরার মতো সেগুলো ঠাম্মিকে দিয়েছে, খুব সুন্দর। এই দেখো এই একটা শাড়ি ঘিয়া ঘিয়া কালারের মধ্যে, খুব সুন্দর এটা। এই একটা, এই একটা, এটা আর একটা আকাশি কালার, এটাও বেশ সুন্দর। বাহ, এই শাড়িটা খুব সুন্দর, কালারটা খুব ইয়ে। ও ভিতরে কাগজ টাগজ দিয়েই নিয়ে এসছো, বের করোনি?
হুম, কাগজ ছিল ওর ভেতরে,
না বলছি বের করোনি, কাগজ দিয়েই নিয়ে এসছো।
আমি বের করেছি, পায়ে ভাঁজ করে দিয়েছে।
আহ তিনটে সুতির শাড়ি খুব সুন্দর। আর গামছা নিয়ে এসছে, দেখো কত গামছা, লাল গামছা, এই চেক চেক একটা গামছা, এই একটা গামছা, আবার এই একটা গামছা। ওরে বাবা, চারটে গামছা নিয়ে এসছো, সব পুজো করা।
হুম
সুন্দর সুন্দর গামছাগুলো পিসো বড় বড় পাই। আর এই যে শাড়িটা, এই শাড়িটা মানে আমার পিসির বৌমা দিয়েছে ঠাম্মিকে, মানে ভাই আর ভাইয়ের বউ, ভাই আর ভাইয়ের বউ দিয়েছে ঠাম্মিকে পুজোতে। তা ঠাম্মি তাই ব্যাগ থেকে বের করে দেখাচ্ছে এক এক করে। খুব সুন্দর হয়েছে, মানে বয়স আন্দাজে কালার টালারগুলো একদম ঠিকঠাক, বুঝেছো? হালকা ঘিয়া ঘিয়া কালার, পিওর একদম সাদা না, ওই ক্যাটলগটা উল্টো করে রাখা, ওই জন্যই বোঝা যাচ্ছে না। দাঁড়াও
হুম
ক্যাটলগটা বার করি। এই যে এরকম হবে শাড়িটা, খুব সুন্দর। আগামীকাল দেখি সময় পেলে তাহলে এই ঠাম্মির এই শাড়িটা দিয়ে আসবো, ওই কোমর আঁচল আর আঁচলটা সেলাই করে আনবো কোনি। তাহলে ব্লাউজ পিস তো তুমি করবে না, ওটা কেটে সেলাই করে নিয়ে আসবো কোনি, ইয়ে করবো,
ব্লাউজ পিস আছে ওতে, কেটে ব্লাউজ পিস তৈরি করতে দিলে ভালো হয় না?
করলে করো, তাহলে ব্লাউজ দিও একবারে
ব্লাউজ মা ব্লাউজ দিলে হবে না? হ্যাঁ, ব্লাউজ দেবো কিনা, এই ব্লাউজটা দিয়ে দেবো কিনা, এটা গলা টলা সব ঠিক আছে, এই মাপে করে দেবো, এটা বুক টুক সব ঠিক আছে।
দিও ওই। আচ্ছা
হ্যাঁ
তাহলে কালকে দিয়ে আসতে হবে, নাহলে ওনারা আবার সময় করবে তো।
হুম, কিন্তু আর একটা চন্দন কাঠ ওইখানে রেখেছি কাঠ।
ও সাদা চন্দন দুটোই?
হ্যাঁ হুম,
এই দেখো পিসো পুজো করে পাই সাদা চন্দন, চন্দন কাঠ নিয়ে এসছে ঠাম্মি, এগুলো খুব ভালো। তাই তো খাওয়া দাওয়া করলাম আমরা সবাই, এবার ঘুমাবো। আর হ্যাঁ দুটো জিনিস দেখাতে ভুলে গেছি, সেটা হচ্ছে ব্যাগ, ঠিক আছে? আমার একটা, ঠাম্মির একটা, মাও একটা কিনেছে, তো সেটা উপরে আছে, ওটা মা উপরে নিয়ে চলে গেছে, তো ওই জন্য মারটা পরে দেখাবো যেদিন মা নেবে। এই হচ্ছে দেখো ব্যাগটা একশো টাকা করে আর কি ট্রেনে বিক্রি হচ্ছিল।
তিনটে ব্যাগ।
তা বেশ বড় সড়ো আছে ব্যাগগুলো। এটা হচ্ছে ইয়ে জাম কালারের মধ্যে টিপ টিপ টিপ, আর এটা হচ্ছে আমার কালোর মধ্যে নিয়েছি আমি, এরকম বেশ সুন্দর লাগলো কাপড়ের ব্যাগ, বুঝেছো? খুব সুন্দর।
আর মাঠটা উপরে আছে, তো মা নিচে নিয়ে এই থাকলে আমি দেখাতাম, উপরে নিয়ে গেছে তো ওই জন্য দেখাতে পারলাম, পরে দেখাবো তোমাদেরকে। তো চলো আজ পুরো দিনটা এইভাবেই কাটলো আমাদের ট্রেনে ট্রেনে আর কি সারাদিন। তো কি আর বলবো, বৃষ্টি মরশুমে আর কি গেলাম, ও বাবা যা বৃষ্টি, বাবারে বাবা, এখনো পর্যন্ত হয়ে যাচ্ছে, কিছু আর বলার নেই। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের মতো টাটা বাবাই, আর কথা বলবো না, এবার একটু ঘুমাবো, ঘুম পেয়ে গেছে অনেক। Tata, good night.